মৃণালের পত্র, দেবব্রত সিংহ। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে লদি পেরাতে যায় এক আষাঢ় মাসের হড়কা বানে আমি আর আমার ভাই ভাসে গেছলাম বানের তড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছেলার জীবন, যদি বেটা ছেলা হতক তাহলে কি বাঁচতক? আমার মরণ নাই, সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটায় লাল ধুলা উড়ায় যেদিন আলে তোমরা, সেদিনটা মনে আছে তোমার? সে দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধুমাস। টাঢ়ে টাঢ়ে ডাঙ্গা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ নাই, তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, M A B A pass, high স্কুলের মাস্টার। আমি আমি আর কে, কাঠ কুড়ানি, রাঙামাটির গায়ে ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একবারই চাঁপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আঁকর ফলের পাড়া, মিশ মিশে কালো। তবে সবাই বলে কালো হলে হবে কি, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতন নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোঁপায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখায় দারুণ। একবারই মন ভুলানি, একবারই মন কারানি। বাপ বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সব ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজন লেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাত ছানি দেয় মহুয়াতলার মদ ভাঁটি। ঘর দুয়ার ছিলাপিলা পড়া লেখা বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমার বিহা দিতে পারলে একবারে হাঁপ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিলা যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতনে গাঁয়ের স্কুলে ওই নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানথ মতো পুরুলিয়ার খোট্টাপাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাই আমি ভাঙে দিয়েছিলাম সব। কাগজ হাওলা টিভি আওলারা কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে? আমার সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন ফুরানো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমাদের ঘরে, সেদিন ঘুমটা মাথায় আমাকে দেখে ভূত দেখেছিল তোমার মা। তার মুখ গেছিল শুকায়। তোমার বউ দিদি মানে আমার বড় যা, সেও দেখলাম তাই। তোমার স্কুলের মাস্টাররা, পাড়ার বন্ধুরা, তারা বাহবা দিয়েছিল খুব। তবে সে কিন্তু আমার ভালো লাগে নাই। সে ঠিক বাহবা লয়, তার ভিতরে কতকটা ছিল কৌতুক, কতকটা করুণা। তুমি বলেছিলে নতুন করে আমাকে আবার লেখাপড়া শিখাবে, তুমি বলেছিলে নতুন করে আমাকে আবার ভর্তি করবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হইল কই? কত ব্যস্ত মানুষ তুমি, স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারের মানুষই না, বিয়ে টিয়ে কেনে যে গেল করতে। একদিন তোমার বউ দিদি বললে, ও তো বাঁধন ছাড়া লাগাম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে এসব মানায় না, বিয়ে টিয়ে একবারই মানায় না। কথা শুনে কষ্ট হতো খুব, দুঃখ, সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন মনে পড়তো দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বিটি ছেলের আবার সুখ কিসের, দুঃখ কিসের? আমাদের দুঃখও যা সুখও তা। আর হ্যাঁ দেখ, আমার একটা কথা শুনে রাখ, যার রং কালো তার মন ভালো।
তবে মন ভালো হলে হবে কি, সে খবর মনের লিবার, সেই মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকদের হুজুগের কোনো কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মিয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কিরম করে। দেখলাম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার কত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে, আর তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরো কত খারাপ খবর। তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এসব খবর? আমি বলতাম, চাই নাই, এসব খবর শুনতে নাই চাই। তুমি বলতে, দেখো খারাপ খবর জানাও দরকার তোমার, না হলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। তাই দেখে তুমি বললে, না না, মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়িয়া জায়ের সঙ্গে একদিন পূজা দিয়ে আসছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। ইপারে তোমাদের পুরনো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাঁসর ঘন্টা, উপরে সবুজ ক্ষেত, সর্ষে ফুল, আখের বাদা, ইট ভাট, তাল সুপারি, মাটির বাড়ি, ডিঙি নৌকা, খাড়া খেয়াঘাট, হইচই, মানুষজন। তোমার হাত ধরে কত দিন পরে আবার সেই গঙ্গার পারে। দিন ফুরানো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোরে আমার চুড়িদারের ওড়না যাচ্ছিল উড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। সে বহুত দূরে পড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে। তোমার তখন রাস হরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁ গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে।
বলো না, এটা কিরম করে বুঝবে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পারেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেলে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে নদী? অত বড় নদী পারও নাই, বুঝতে পারো নাই, তাই তখনই পাড় ছাড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ কোথায় বসাবো তোমায়? দেখো মানুষে মানুষে কি তফাৎ, দেখো তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে, আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দু হাত দিলে বাড়ায়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিউচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। না তোমার মতন পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছো নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের এই পোড়া দেশটা সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট কাছারি সব শিখে নে। গাঁ গ্রামে গরিব ঘরের মাইয়াদের কতটুকু নিয়ার জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের বহুত কালের কথা আজ আবার নতুন করে বলি তোমাকে, শুনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তোমার যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা লয়, তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণ তলাশ্রয়চ্ছিন্ন এই যুগের মৃণাল। ধন্যবাদ।